সে বাঘটা খুব বড়, সে বাঘের কথা আপনার কি বলবো, সে বাঘের মাথায় জট হয়ে গেছে।
সুন্দরবনে বাঘ ও মানুষের লড়াইয়ের অসংখ্য গল্প রয়েছে। আজকে তেমনই আরও একটি গল্প আপনাদেরকে শোনাতে যাচ্ছি। এই গল্পে আমরা যাকে হাজির করেছি তিনি হচ্ছেন ইয়াসিন কাকা। উনি একবার বাঘের আক্রমণের শিকার হয়েছিলেন, তারপর সেখান থেকে বেঁচে ফিরেছেন। আমরা তার মুখেই গল্পটি শুনবো। তার আগে জানিয়ে রাখি, এখন আছি খুলনা জেলার কয়রা থানার কাটকাটা নামক একটি স্থানে। কাকা, কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে তো আমি ইতিমধ্যে শুনেছি যে আপনি বাঘের মুখে একবার পতিত হয়েছিলেন বা বাঘের আক্রমণের শিকার হয়েছিলেন এবং সেখান থেকে বেঁচে ফিরেছেন, তাই তো?
জি,
আচ্ছা, সেই গল্পটা যদি আমাদেরকে একটু শোনাতেন।
নয় বছরের থেকে আমি জঙ্গল করা শুরু করি। আগে আমরা মাছ টাছ ধরতাম, পাটা জাল ভেসেল জালে মাছ ধরতাম। নয় বছর থেকে আমি পেটের দায় আমি পরের নৌকোয় কিষিন খাটিছি। খাটতে খাটতে এই অবস্থা আমি বড় হওয়ার পরে বিএনপি সরকারের আমলে প্রচুর আপনার গোলপাতার পাশ, গোরান কাঠের পাশ সে সময় সরকার দিত। কিন্তু আমি গোরান কাঠ কাটতে গিয়েছিলাম। তা আমি গোরান কাঠ কাটতে গেছি একজনের নৌকোয় আর কি, জোন হিসাবে, কিষান হিসাবে।
জি,
তারপরে আমরা সাতজন মানুষ এক নৌকোয়। এখন আমরা বেলা এগারোটা এগারোটার সময় ওরকম অনুমানিক হবে, এগারোটার সময় আমার একটু মানে বাড়ি যাওয়ার বেগ হয়েছে, পায়খানার বেগ হয়েছে। তা আমি ওই ছয়জনকে বললাম কি যে এই সাইডে এই সাইডে একটা খাল আছে, তা আমি এই খাল সাইডে যাচ্ছি, তা আপনারা কাজ করেন, আমি এই নিকটে কাছাকাছি খাল ধারে যাচ্ছি, কাজ সেরে আমি চলে আসতেছি। ওনারা বললো যাও। তারপরে আমি গেছি। যাওয়ার পরে আমি খালের ভিতরে পানি আছে, পায়খানার কাজ সারি পানি খরচ করে যখন আমি উঠেছি, তা একটা চিকন একটা পথ আছে, আগে মানুষ কাঠকুটু বইয়ে আনতো কান্দে করি, সে একটা হাঁটা পথ আছে, সেই পথ দিয়ে আমি যাচ্ছি। আর আমি খালের ধারের থেকে বিশ তিরিশ হাত দূরে যখন আমি উঠেছি, তখন ওঠার পরে বাঘ ওই মানুষ আমাদের কাজ করতেছে যে সাইডে, ওই সাইডের থেকে মানে বাঘ ওই পথ দূরে এদিকে আসতেছে। এখন ও হয়তো জানে না, ও আন্দাজে আসতেছে, আমি আন্দাজে যাচ্ছি। তবু আমরা আন্দাজে গেলু, আমাকে একটা খেয়াল রাখতে হয়, জঙ্গলের ভিতরে খেয়ালে রাখতে হয় সবসময়, হয় সতর্ক থাকতে হয়।
অবশ্যই সতর্ক থাকতে হয়।
এখন দেখি যে ও সোজাসুজি হেঁটে আসতেছে আমার দিকে, আর আমি যাচ্ছি ওর দিকে। মাঝে ফারাক মনে হয় পঁচিশ থেকে তিরিশ হাত তার ফাঁকা, ও আর আমি।
আচ্ছা,
তখন তো আমার হাতের থেকে কুরুল ফুড়িয়ে যাওয়ার মতন ভয়ে।
ভয়ে?
তখন আমি ডাইনি বাই খেয়াল করলাম যে এত ভীত হলে তো চলবে না, আমার তো বাঁচতে হবে। তা ডাইন সাইডে খেয়াল করে দেখি তিনটি সুন্দর গাছ, এই এই কায়দায় তিনটি সুন্দর গাছ, হ্যাঁ সুন্দরী গাছ।
কি গাছ? সুন্দরী গাছ।
এখন আমি ওই তিনটি সুন্দরী গাছের ভিতরে যাইয়ে বসলাম, ও আমার দেখতে পাইনি।
আচ্ছা,
বসলে ও আমার সামনেতে চলে গেল, একেবারে সামনেতে চলে যাইয়ে ওরা কিন্তু আমাদের মানুষের গন্ধ পায়, আবার আমরা ওদের গা একটা গন্ধ আছে, যেরকম সুসিন্দুরি গা একটা গন্ধ মানুষ পায়, ওরকম একটা গন্ধ আছে ওদের। কিন্তু ও আমার ওই ঘেরান পাইয়ে ও আমার রেখে দশ হাত দূরে যাই ও বসেছে, বসে ও গাল দিয়ে কুকুরের মতন বসে গাল দিয়ে নালা ছাড়তেছে, আমার ঘেরান পাচ্ছে আর ও নালা ছাড়তেছে।
এখন আমি চিন্তা করলাম এখানে তো বিপদ খুব। এখন ওই সুন্দরী গাছের গোড়ায় মনে করেন ওই শিমুল পাকড়া গাছের গোড়ায় যেরকম ওই চট হয় তক্তার মতো, ওই রকম সুন্দরী গাছের গোড়ায় হয়। তা কুরুলির ফাঁসার দিয়ে ওই চটে বাড়ি দিলে আপনার, ওই চটে বাড়ি দিলে আপনার খুব আওয়াজ হয়। তখন আমি খুব আওয়াজ করে বাড়ি দিলাম, বাড়ি দিলে হ্যাঁ কুড়াল দিয়ে।
আচ্ছা, কুড়াল দিয়ে।
তখন আমাদের এই লোকজন শুনতে পাই, শুনতে পাইয়ে মনে করলে ওর মনে হয় খুব একটা বিপদে পড়ে গেছে। এখন ওরা
আপনার লোকজন কত দূর ছিল আপনার থেকে?
আমার থেকে, আমার লোকজন ছিল আপনার বেশি দূর না, মনে করেন হয়তো দুই রশি টসি, দুই রশি টসি এরকম হবে।
আচ্ছা
এখন ওরা আসলো, ওরা বলতেছে আমরা কোন সাইডে আসবো, তুমি কোন সাইডে, বাঘ কোন সাইডে? তা আমি বললাম কি তোমরা পূর্ব ফার্স্টে এসো, বাঘ হলো আমার সামনে, পূর্ব ফার্স্টে এসো, তোমার সমস্যা হবে না। এখন এই বলতে বলতে ওরা লাঠি টাঠি কাটিয়ে আমার ধারে নিকটে আসতে আসতে ও বাঘ আমার সোজা সোজা সামনে এসে লাফ দিছে। তা লাফ দিলে আমি ওই গাছের সাথে এইভাবে এইভাবে আমি কুরুল আড়ু করে ধরলাম, ধরলে একটা বাঘের হাতায় কুরুলের পরে পড়লো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা
পড়লি তখন বাঘ চেষ্টা করলো আমার ফেলাবার জন্য, কিন্তু আমার ফেলাতে পারিনি। ফেলাতে পারিনি যেহেতু এই কারণে ওর বডিটা এই গাছে বাজি গেছে, গেলেও আর আগতে পারিনি।
আচ্ছা। আচ্ছা
তারপরে ও ব্যাগে লাফ দেয়, মনে হয় বোধ হয় বিশ হাত লাফাই চলে গেছে ব্যাগে রাগের চোটে।
আচ্ছা। আচ্ছা
যে সে জায়গায় মাটি হাতা দিয়ে মাটি চার পাঁচ ঝুড়ির মতো মাটি আর কি ও মানে গোল্লায় ফেলে গেছে। গোল্লায় ফেলে আমি কিন্তু চোখে চোখ রাখেছি, তা না রাখলেও চোখের থেকে নজর সরলেও লাভ দিয়ে আমার ধরে ফেলবে। এখন চোখে চোখ রাখেছি, তারপরও তারপরও পাঁচ মিনিট পরে টারও আর এক লাফ দিয়েছে, দিলে আমি কুরুল আড়ুকু ধরে যাই কায়দায় ধরলে ওই কুরুলির পরে দুই হাতাও বাঁধাইছে, বাঁধায় ঠেলা দিয়েছে, কিন্তু আমার ফেলাতে পারিনি। ও যখন পরিপূর্ণ শক্তি পাবে তখন ওর বডি বেঁধে যায় ওই গাছে, গেলেও আমার ফেলাতে পারে না। ও আবার ব্যাগে চলে গেছে, ব্যাগে চলে গেলে লোক আমার কাছে এসে গেছে, আমার যা ছয়জন লোক তারা কাছে এসে গেছে, প্রত্যেকের হাতে লাঠি। সবাই বাড়ু দাঁড়ি করলাম, বাড়ু দাঁড়ি কুড়িয়ে ওই খাল পার করে আসি। তা ওইখানে বাঘের খালি আমার সাথে ও লড়াই করেছে প্রায় মনে হয় আপনার আধা ঘন্টার মতো, কিন্তু তা ও যে নালা ছাড়িছে বিশাল মনে হয় গাল দিয়ে ওর নালা পড়িছে।
আচ্ছা, রাগে?
হ্যাঁ রাগে, মানে এই নালা টালা ওই পালে গন্ধ দুর্বাই গন্ধন বাঘের নালা।
হুম।
তারপরে আমরা বাড়ি দাঁড়িয়ে কোনো রকম আল্লাহ রক্ষী করলো, আমরা খাল পার করে দিলাম। দিয়ে ওখানে আমরা যে কাঠ কাটলাম ওই কাঠ আর আমরা নিলাম না, না নিয়ে আমরা ওখান থেকে চলে আরেক জায়গায় চলে গেছি। তা
আচ্ছা, আপনি যখন কুড়ালটা ব্যাট দিয়েছিলেন তখন তো বাঘ ওই কুড়ালের উপর পড়েছিল তো?
হ্যাঁ, কুরুলির ওই যে ই আষাঢ় আছে, ওই আষাঢ়ের পরে ও প্রথম লাফে এক হাতা বাঁধাইছিল, আর পরে যে লাফ দিয়েছে সেই লাফে দুই হাতা বাঁধাইছিল।
হ্যাঁ।
কিন্তু
আচ্ছা, তখন কি বাঘের গায়ে লাগেনি বা হাতে লাগেনি সে কুড়াল?
না, আমি তো কুরুলি এই ফাড়ে ঠেক দেওয়ার জন্য আলু ফালে ধরেছি গাছের সাথে, আর ও লাফ দিয়ে ওই কুরুলির মানে কুরুলের যে আষাঢ়ি আর কি, ওই আষাঢ়ির পরে হাতা বাদাই দিয়ে আমারে ঠিলি ফেলাবার জন্য চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে কত বড় বাঘ ছিল ওটা?
সে বাঘটা খুব বড়, সে বাঘের কথা আপনার কি বলবো, সে বাঘের মাথায় জট হয়ে গেছে, আর তার এই চোখে মনে করেন এই যে ভুরু, এই ভুরুর পরে একটা পট দেওয়া যায়, তা বাঘ যখন এরকম চোখ মিটকি মারে তখন দেখা যায় একটা বাঘের সাইডটি চোখ, তখন ফোরানে আর পানি থাকে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তা ওইখান থেকে বাঘ যাই করে ফিরি টুরি দিয়ে আমরা নৌকোয় আসলাম। তো ওই দিন রাত্রি আমি আর ঘুমোতে পারিনি, নৌকো আমার মানে কাঁপেতে নৌকো ব্যাডে কাঁপে, ছয়জন মানে খেতা মেতা দিয়ে আমরা আটকাই রাখে।
আচ্ছা আচ্ছা
তারপরে ওইখান থেকে আমার আর ওরা রাখলো না, আমার দেশে বাড়ি উঠিয়ে দিলে। উঠিয়ে দেওয়ার পরে আমি ঝাড়ান কাড়ান করি, তারপরে হুজুর টুজুর কাছে ঝাড়াইয়ে আমি ভালো। তো ওইখান থেকে আমার মা আর জঙ্গলে জাতি দেয় না। তারপরে আমি মার কথা তিন মাসটা রাখতে পারেছিলাম, তারপরে তো আমি আবার জঙ্গলে যাই। তাই এখন আর আমি জঙ্গলে আর যাইনি, এখন খেতে মাঠে কাজ করতে করতে এখন আমি নিজে এখন ওই ভ্যান চালাই খাই, জঙ্গলে যেন আল্লাহ না নেয়।
আচ্ছা,
জঙ্গলের ভিতরে এক একটা সাপ আছে, কেউটি সাপগুলো আট হাত হাত লম্বা, ছয় হাত লম্বা, আট হাত লম্বা, হ্যাঁ সেগুলো সামনে পড়ে।
হুম, তাই সেগুলোও দেখছেন?
তারপরে আপনার দুধরাজ সাপ আছে, পাতরাজ সাপ আছে, এগুলো খুব হিংসুক জানোয়ার।
আচ্ছা আচ্ছা, এখন তো সুন্দরবন নিয়ে আপনার চরম একটা ভীতি, তাই না?
তা
এখনো ভয় কাজ করে?
এখনও ভয় আমার আগের থেকে, এখন জঙ্গলে গেলি আমার ভয় করে, তা আমি আর মোটে যাই না, আমি এখন ভ্যান চালাই খাই, জঙ্গলে আর যাইনি, আগের চেয়ে আমার বিশাল ভয় করে এখন।
বেশি ভয়? আচ্ছা আচ্ছা, ওকে কাকা, ভালো লাগলো আপনার গল্পটা শুনে, যদিও ভীতিকর, তারপর মানুষ এগুলো শুনতে চায়। তো আপনি যেভাবে আছেন আশা করি সেভাবেই আপনার জীবনকে আপনি চালিয়ে নিতে পারবেন। তো এ কথা জানিয়ে আজ এখানে শেষ করছি। বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে সুন্দরবন রিলেটেড নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।